কান পেতে শোন, ডমরু বাজে, আসছে বিশাল ভয়ঙ্কর। জাপটে ধরে মেঘের ঝুঁটি, ভুবন কাঁপায় বজ্রঝড়। কান্না ভেজায় ধরার মাটি, প্লাবন ডাকে গাংবিলে। মানুষ আঁটে ঘুলঘুলি তার বাঁচার আশায় শেষকালে। যাদের তুমি কাটতে গিয়ে কাটছ নিজের কবর ভুঁই, যাদের তুমি মারতে গিয়ে মারছ নিজের বংশটাই, যাদের কেড়ে গড়ছ ঢিবি, লুটছ দেদার নেই হিসাব, আকাশ ভেঙে মুষলধারে ভাসিয়ে ফেরায় তার জবাব। ওই নটরাজ ত্রিশূল নেড়ে আসছে পিছু দেখছে, লক্ষ ক্ষুধার শুকনো পাঁজর বেহুশ বেগের গান গেয়ে। কান পেতে শোন শ্মশান চিতা, চোখ খুলে দেখ মরুর দেশ, তোর তবিলদারির কারচুপিতে জ্বলতেছে ঘর, জ্বলছে দেশ। কেড়ে খাবার মজার নেশা মানুষ রে তোর মজ্জাতে, সাধু বেশে ঘুরছে ডাকাত, দালাল বেশে বজ্জাতে। দেশ গড়েছে দেশের মানুষ, মসনদে নয় ফেরেকবাজ। দুষ্ট ফিকির জমিয়ে আসর, ভাঙে সংসার আর সমাজ। বইতেছে জল কলস্বরে, গঙ্গা বহে প্রাণ খুলে। সবাই যদি সহজ হতো, কইত কথা মন খুলে। দখলদারির কুরুক্ষেত্র, মরার কোনো হিসেব নেই। চিতার আগুন নিভলে পাবে মহাকালের ভস্ম ছাই। যুদ্ধ শেষে ধর্মপুত্র রাজাসনেও ভাবনা সেই, কোথায় যেন হারিয়ে গেছে ভালোবাসার মানুষ নেই। সময় পালায় বেহুঁশ বেগে, বস্তা পচা ইতিহাসে। মহাকালের ডমরু বাজে বজ্রপাণির সোহাগ রসে।
আয়রে খ্যাপা মুষলধারে ভিজিয়ে জগৎ শান্ত কর, অঙ্কুরে ভর সকল ধরা, ভেদ ভুলায়ে পরস্পর।